হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে একটু আমরা কেনাকাটা করতে বের হয়েছি। আজকে আমাদের অনেক কেনাকাটা আছে, তো সেগুলো সব শেষ করতে হবে। কয়েকদিন ধরেই কেনাকাটা করতেছি। তো আজকে আসলাম একটু ক্যানাডিগুয়াতে। আজকে খুব সুন্দর একটা দিন ছিল। আমরা আজকে কত শপিং করে নিয়ে আসলাম, শুধু কেনাকাটা আর কেনাকাটা। সকালে বের হয়েছি, এখন 2টা বাজে। তো এইখানে দুইটা ডোরের জন্য দুইটা ফ্লাওয়ার রিং কিনে এনেছি, আর অনেক কিছু এখানে, জানালার পর্দা, ব্ল্যাঙ্কেট, অনেক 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 কেনাকাটা। তো কয়েকটা ব্যাগ হয়েছে, আমি আস্তে আস্তে বের করতেছি। এখানে দেয়ালের জন্য কিছু জিনিস এনেছি, সবই ঘর সাজানোর এবং ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে।
রেখে দিছি। এই যে তোমার জন্য চিপস এনেছি, ওদের জন্য ললিপপ, চকলেট এগুলা নিয়ে আসছি, হাতা খুন্তি, শ্যাম্পু, ফেস ওয়াশ, চকলেট, ভেজলিন, একটা বল, এরামের একটা শু, মিকি মাউস, এখানে বালিশ, এখানে একটা ব্যাগ, এখানে আর একটা face wash, fish, hair band, আরেকটা ফেস ওয়াশ, লিপস্টিক, আরেকটা শ্যাম্পু, একটা টাওয়াল, এখানে একটা ড্রেস, এখানে একটা আমার ট্রাউজার, এখানে আনছি সক্স, এখানে আরেকটা ফিশ, এখানে একটা সানস্ক্রিন।
আর এইখানে কিচেনের জন্য একটা ব্ল্যাক র্যাক আনা হয়েছে, এটা এনেই সাথে সাথে বিছিয়ে দেওয়া হয়েছে। আর এইখানে বাচ্চাদের আউটডোর প্লে জন্য বিভিন্ন ধরনের ওয়াটার গান, তারপরে বড় বক্সের মধ্যে বাবল, এগুলো আনা হয়েছে। এখানে একটা ট্রাশ can, এটা দিয়েও অনেক ধরনের বাবল হয় ভিতরে দিলে, ছোট ছোট বিভিন্ন সাইজের হবে, গুলির মতো হবে। আর এখানে ওদের একটা জাম্পিং বল আনা হয়েছে। আর এখানে এই জিনিসটা এনেছি আমি আমার লিভিং রুমের জন্য। অনেকদিন ধরে একটা বড় ইনডোর প্ল্যান্ট খুঁজতেছিলাম, এটা প্লাস্টিকের, বাট খুব বড় সাইজ পাইনি বলে নেওয়া হয়নি, এবার পেয়েছি তাই নিয়ে আসলাম।
এখানে ড্রেস আছে,
আর এই ব্যাগগুলো ভর্তি অনেক অনেক কাপড় চোপড় ছিল, এগুলো আর আমি বের করিনি কারণ এগুলো ভাঁজ করা, এত কিছু আমি আর গোছাতে পারবো না তাই।
আর এইটা কিনেছি। এখানে ড্রেস আছে কিছু, গ্লাস সেট কিনছি। এটা দেখবা, এটা কি সুন্দর সুন্দর গ্লাস সেট কিনছে মামুনি, অনেকগুলো গ্লাসের সেট। এগুলো হচ্ছে ছোট, No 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 no, এটা হচ্ছে বড়। গ্লাস দেখলেই ভাল লাগে আর কিনতে ইচ্ছা করে, তাই না? এত গ্লাস কি আমাদের লাগে? তারপরও কিনলাম। এখানে আছে কিছু dress. Faizan, can you take your surprise please? তোমার সারপ্রাইজটা খুঁজে বের করো। এখানে কি কি সারপ্রাইজ এনেছি, কত সারপ্রাইজ এনেছি। Wow, so many surprise for Faizan. Careful, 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 don't break my mug, okay? Oh, careful. সুন্দর মগ কিনছি মাম্মি, কিউট কিউট মগ কিনছি। কয়টা কিনছি? দুইটা, তিনটা। No Iram, don't break my mug. You got a surprise? Here is on. Careful. তুমি কিন্ডার নেবা না কিটক্যাট নেবা ইরাম? দুটো ফুল আনছি। ও, এটা তোমার জন্য। Look at this nice water bottle. Kinder তো দুইটা ছিল, আর একটা কই গেল? এটা ভালো হয়েছে। বুম, বাট কেয়ারফুল। এই ছিল, ও কিন্ডারে একটা, এটা পাইছি। মগগুলো সুন্দর না? দেখো অনেক কিউট হয়েছে, তিন কালারের তিনটা আনছি।
অলরেডি।
না, এগুলো পানির জন্য না, আমি একটু সাজাতে নিয়ে আসছি। এই ছিল আমাদের ছোটখাটো কেনাকাটা।